নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। ঘটনাটি ঘটে আগরতলার কুমারীটিলার নৈশভোজের নিমন্ত্রণের খাবার খাওয়ার সময়। নিমন্ত্রিত ব্যক্তিটি রাত্রি নটা সাড়ে নটার সময় নিমন্ত্রণ বাড়িতে যায় এবং স্বাভাবিক নিয়মে নিমন্ত্রণ বাড়ির মালিক স্বামী স্ত্রী মিলে খাবার পরিবেশন যখন করছিল, তখন ওনাদের বাড়ির গেটে জোরে জোরে ধাক্কা ও লাঠির আওয়াজ শুনে নিমন্ত্রিত সেই ব্যক্তিটি ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরে নেমেছিলেন দেখার জন্যে যে কে বা কারা আওয়াজ করছে। তখন গেটের বিপরীত দিক থেকে চিৎকার করে বলছিল গেট খুলতে এবং পুলিশেরও লোক আছে, এই কথারও ভয় দেখাচ্ছিল। তার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যে পাথর ছুঁড়ে গেটে ঢিল দিতে শুরু করছিল। এই অবস্থা দেখে তিনি গেট খোলার ভুল করেননি, কারণ তখন রাত বারোটার মতো এবং বাড়ির মালিক যেহেতু তিনি নন, তাই তিনি ফার্স্ট ফ্লোর যেখানে খাবারের আয়োজন হচ্ছিল সেখানে উঠে ঘটনাটির বিবরণ দেন। এই কথা শুনে বাড়ির মালকিন নিচে এসে গেট খোলেন এবং সঙ্গে সঙ্গে দুজন কনস্টেবল সহ সাত আটজন লোক ঘরের মধ্যে ঢুকে সামনেই যা যা ছিল আসবাবপত্র সহ টিভি ভাঙতে থাকে, দুটো মোবাইল ঢিল দিয়ে ভেঙে দেয়, ঘরের দামি জিনিসও ভাঙতে শুরু করলো এবং বাড়ির মালিকও ওনার ভাই রক্তিম মুরা সিং ও ভিক্কি মুরা সিং এর উপর টেবিলের কাঁচ দিয়ে আঘাত করে। মালিক মহিলাকেও মারধর করা শুরু করে এবং ওই নিমন্ত্রিত ব্যক্তি যখন ওনাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে গেলেন তখন ওনাকেও মারতে থাকে। কতক্ষণের এই বর্বরোচিত সেই সময়ের এই বর্বরোচিত মারধরের পর তারা সবাই মেরে জিনিসপত্র ভেঙে উধাও হয়ে গেল। পরে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। এইভাবে রাত্রিবেলা অন্য কারোর বাড়িতে ঢুকে জিনিসপত্র ভাঙচুর করা, পরিবারের সদস্যদেরকে মারধর করা, তাও দুজন আইনি লোককে সঙ্গ করে নিয়ে, সত্যি এই ঘটনা বর্বরোচিত ঘটনারই ইঙ্গিত দেয়। এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কের সৃষ্টি হয়। এই বর্বরোচিত ঘটনার বিবরণ দিতে গিয়ে নিমন্ত্রিত ভদ্রলোকটি জানিয়েছেন, ওইখানে যারা ভাঙচুর করতে এসেছিল তারা সবাই হাতে অস্ত্র নিয়ে এসেছিল। স্বাভাবিকভাবেই বোঝা যায় যে এই ঘটনাটি একটি প্রি প্ল্যান্ড ঘটনা এবং তাদের উদ্দেশ্যই ছিল পরিবারের সদস্যদের মারধর করা। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।